ফখরুদ্দিন মঈনুদ্দিন এরা দিচ্ছে হলো শুধু তাদের পছন্দের দলকে নিবন্ধন। হাসিনার সময় হাসিনার পছন্দের দলকে নিবন্ধন দিয়েছে। ইউনূস সাহেব ইনি ইনার পছন্দের দলকে নিবন্ধন দিচ্ছে। আমাদের জন্য কোন সরকার গঠন হবে যারা আমাদেরকে নিবন্ধন দেবে? প্রথম নিবন্ধন ব্যবস্থাটা চালু করে মঈন আর হলো ফখরুদ্দিন সরকার।
ডাউন।
সেখানে আমাদের গণতন্ত্রকে কংক্রিট পাথর দিয়ে চাপা দিয়ে রাখা হয়েছে এই নিবন্ধন ব্যবস্থাটা, আর হলো ওই যে 1% সাক্ষরতা ব্যবস্থাটা। এখন যা হোক তারা করছে নিবন্ধনের ব্যবস্থা, কিন্তু আমাদের দেশে মানে যোগ্যতা সম্পন্ন শতর উপরে দল রয়েছে, কিন্তু সরকার দেখা যাচ্ছে ফখরুদ্দিন মঈনুদ্দিন এরা দিচ্ছে হলো শুধু তাদের পছন্দের দলকে নিবন্ধন।
একটু পিছনে।
তারপর হাসিনার সময় হাসিনার পছন্দের দলকে নিবন্ধন দিয়েছে। এরপর আসলো ইউনূস সাহেব, ইনি ইনার পছন্দের দলকে নিবন্ধন দিচ্ছে। তাহলে আমরা যারা আছি, সাধারণ মানুষ বাংলাদেশে যারা আছে, তারা তা কোথায় যাবে? তাহলে আমাদের জন্য কোন সরকার গঠন হবে যারা আমাদেরকে নিবন্ধন দেবে? আমরা এই বৈষম্য, এই যে একটা ফেসিবাদী, এটার প্রতিরোধ চাই, এটার পরিবর্তন চাই, যেন যোগ্যতা অনুযায়ী সবাই তার মর্যাদা পায়। আমরা জানি
এটার 1 মিনিট পরে উঠে যাবে, তোমার অন্য কাজ আছে।
আমজনতা পার্টি আমি যতটুকু জানি তার যোগ্যতা রয়েছে, নিবন্ধ পাওয়ার মতো যে শর্তগুলি সরকার আরোপ করেছে তার যোগ্যতা রয়েছে, সেগুলো সে পূরণ করেছে, কিন্তু তাকে কেন দেওয়া হচ্ছে না? ইতিপূর্বে কয়েকটা দলকেও দেওয়া হয়েছে যেগুলি যথাযোগ্য, তাদের অফিসেও খুঁজে পাওয়া যায় নাই। তাই আমরা যথাযোগ্যভাবে বিচার বিশ্লেষণ করে যোগ্যতা সম্পন্ন দলকে নিবন্ধন দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। আমি শিক্ষা দলের চেয়ারম্যান আজম জামাল আম জনতা পার্টিকে সমর্থন জানাচ্ছি।